شهر رمضان الذي انزل فيه القران هدى للناس وبينات من الهدى والفرقان وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار فَأَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ أَفَ الْقُرْآنِ الْمَجِيدِ بَلْ عَجِبُوا أَن هُمْ مُنذِرٌ مِنْهُمْ فَقَالَ الْكَافِرُونَ هَذَا شَيْءٌ عَجِيبٌ أئذا مِتْنَا وَكُنَّا تُرَابًا ذَلِكَ رَجْعٌ بَعِيدٌ قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. لئن شكرتم لأزيدنكم. ওয়ালা ইন প্রশংসা মাত্রই আল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক আমাদের নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের উপর শান্তি বর্ষিত হোক তার পরিবার বর্গের উপর শান্তিপর্ষিত হোক আসাবে কেরামের ওপর শান্তি বর্ষিত হোক তবে তবে তাবে ইন গনের উপর শান্তি বর্ষিত হোক যে সমস্ত মুসলিম নর নারী আল্লাহ এবং তরাসুলের আনুগত্য করে এই দুনিয়া হতে বিদায় নিয়ে কবরে চলে গেছেন তাদের ওপর সম্মানিত উপস্থিত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান মহিলা মুসল্লাতে উপস্থিত আমার মা ও বোনেরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম আসবাবুর রিস যে সমস্ত বিষয় বস্তুতে যে সমস্ত ইবাদত করলে যে সমস্ত কাজ করলে রিজিক বৃদ্ধি পাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছিল তিন নম্বর পর্যন্ত গেছিলাম তারপর আরেকবার আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছি প্রথম নম্বর হচ্ছে বেশি বেশি ইবাদত করা ইবাদত করলে রিজিক বাড়বেই আল্লাহ রব্বুল আলমিন বলেছেন নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইবাদত করলে রিজিক বাড়বেই আপনারা সত্যি একটি সুরা পড়েছেন সুরাটি কুরাইশ সুরার নাম যেটা কুরাইশদের উপরে একেবারে খাস করে নাজিল হলেও সমস্ত মানুষদেরকে ইশারা করা হয়েছে ফালিয়া আবুদু রব্বাহ বাঈদ আল্লাহম মিংজু ইউয়া আহ মিন আহুমিন হউফ কুরাইদের কালারবুল আলামিন বলছেন যে ফালিয়া আবুদু তোমরা ইবাদত করো রব্বাহাদ আল বাইত যে এই বাড়ির যিনি প্রভু আছেন অর্থাৎ কাবা শরীফের যিনি প্রভু তার ইবাদত করো শরীফের যিনি প্রভু তার ইবাদত করো ইবাদত করলে কি হবে আলিয়াবুদু রব্বাহাদ আল বাইত এই বাড়ির প্রভুর মালিকের যদি তোমরা ইবাদত করো তাহলে কি হবে আল্লাদি আতমা হুমমিং জোর তিনি ক্ষুধার্ত যখন হবে ক্ষুধা অবস্থায় তোমাদেরকে খাদ্যদান করবেন যখন তোমরা অনেক বিপদে পড়ে যাবে ক্ষুধার্ত অবস্থায় পতিত হবে তখন তোমাদেরকে খাদ্য দেবে আর তোমরা যখন ভীত সন্ত্রস্ত হবে তোমাদেরকে যখন সন্ত্রাস আক্রমণ করবে আল্লাহ রব্বুল্লাহ আলামীন তোমাদেরকে নিরাপত্তা দান করবেন এই সুরার মধ্যে আল্লাহ রবীন্দিন স্পষ্ট করে দিয়েছেন যে ইবাদত করলে আল্লাহ রবুল্লাহ আলমিন রিজিক দিবেন এমন তা খাদ্য দিবেন আর দুই নম্বর বলেছিলাম যে আল্লাহকে ভয় করা অর্থাৎ বেশি তাকোয়া থাকলে যার যত বেশি তাকোয়া আল্লাহ আলামীন আলমিন এমন রাস্তাকে খুলে দিবেন যা মানুষের ধারণাও ছিল না আর এমন উৎস থেকে আল্লাহ রব্বুল আলমিন রিজিক দান করবেন যা মানুষের ধারণাই ছিল না এখান থেকে রিজিক আসতে পারে আর আল্লাহর উপরে ভরসা করলে অমাইয়া তাক্কাল আল্লাহ ফাহু আহাসবহু যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করেন আল্লাহ রব্বুল আলমিন তার জন্য যথেষ্ট সব কিছুর জন্য সব বিষয় আল্লাহ রব্বুল আলমিন যথেষ্ট তিন নম্বর হচ্ছে বেশি বেশি তাওবেস্তেকভার পড়া এই তিনটা বিষয় একেবারে বিস্তারিত আলোচনা করেছি আর চার নম্বর হচ্ছে বেশি বেশি দোয়া করা বেশি বেশি দোয়া করলে আল্লাহ আলামিন কি করেন দোয়া হচ্ছে একমাত্র ইবাদত দোয়া দোয়া হচ্ছে ইবাদা ইবাদতের মূল এমন একটি ইবাদত দোয়া এমন একটি ইবাদত যার মাধ্যমে আল্লাহ রব্বুল্লাহ আলমিন ভাগ্যকেও বদল করে থাকেন আল্লাহ রব্লা আলমিন রিজিকও দান করে থাকেন এক ব্যক্তি আলীর তাল আনহু বর্ণনা করছেন যে এক ব্যক্তি এসে তাকে বলছে যে আমাকে কিছু দান করেন ফা তো তিনি বলছেন যে তিনি বলছেন যে ওয়াল্লিমুকা কালিমাতিন তিন আমি তোমাকে এমন কিছু বাক্য শিক্ষা দেব যে বাক্যটা কি করেছেন আল্লামানি হিন্নাত যে বাক্যটি তো আমাকে শিক্ষা দিয়েছেন এই বাক্যগুলি রসূল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহ সাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন লাউকানা আলাইকা মিসলা জাবাদি কাবির জাবালি কাবীর যদি তোমার উপরে পাহাড় পরিমাণ ঋণও থাকে এই কালেমাগুলো যদি তুমি পাঠ করতে থাকো অর্থাৎ এই দোয়াটি যদি তুমি পাঠ করতে থাকো আলী রাজ বলছেন যে নবী করিম সাল আমাকে শিক্ষা দিয়েছেন তুমি যদি এই দোয়াটি পাঠ করতে থাকো তোমার উপরে যদি পাহাড় পরিমাণ অর্থাৎ জাবালুন কাবির বড় পাহাড় পরিমাণ অর্থাৎ পৃথিবীর বুকে সবচেয়ে যে বড় পাহাড় আছে এই পাহাড় পরিমাণও যদি তোমার উপরে ঋণ থাকে আল্লাহ রব্বুল আলমিন সে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিবেন মানে এত পরিমাণ সম্পদ দিবেন যে তোমার উপরে যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে পাহাড় পরিমাণ টাকাও যদি তোমার কাছে মানুষে পায় আল্লাহ রাব্বোলা আলাম তা শোধ করার তৌফিক দান করে দিবেন সেই দোয়াটি হচ্ছে আল্লাহ মাগফিনী বি হালালিকা আন হারামিকা অগ্নি নী বি আম্মান সেওয়াক আল্লাহ মাগফিনী এ আল্লাহ তুমি আমাকে কি করে দাও পূর্ণ করে দাও বি হালালিকা হালাল দিয়ে আন হারামিকা হারাম সরা অগ্নিনী বি ফদলিকা আর আমাকে তুমি কি সচ্ছল করে দাও ধনী বানিয়ে দাও টাকাওয়ালা বানিয়ে দাও অগ্নিনিবি ফাদলিকা তোমার ফজল দিয়ে ফজলটা কি ফজলের ব্যাপারে কোরানে আয়াত এসেছে হাদিসেও এসেছে আল্লাহ রব্বুহ আলামিন বলছেন ফাইদা পুদিয়াতি সোলা তুফাং টাসি রুফিল আর অব দা গুমিং ফাদুল যখন তোমরা নামাজ থেকে ফারেক হয়ে যাও নামাজ তোমাদের শেষ হয়ে যায় অব দা গুমিং ফাদুল্লাহ তোমরা আল্লাহ রব্বুলা আলামিনের ফজল অন্বেষণ করো মানে আল্লাহ রাব্বুল তোমার উপরে যে রিজিক দিয়েছেন নির্ধারণ করে রেখেছেন সেই ফজল করম আল্লাহ রাব্বুল আলমিনের যে নির্ধারিত রিজিক এই রিজিকটা তুমি সংগ্রহতে বেরিয়ে দাও সেটা ব্যবসা হোক বাণিজ্য হোক চাকরিতে হোক বা অন্য কোনো পদ পদ্ধতি হোক যেগুলো হালাল পন্থা আছে সেগুলো তোমরা বেরিয়ে যাও ওয়াজ করুল্লাহ আর বেশি বেশি আল্লাহর জিকির করো বেশি বেশি জিকির বলতে এখানে দুইটি শব্দ বোঝায় আল্লাহ রাব্বুল আলমিনের স্মরণ যদি কারোর মধ্যে থাকে তাহলে অন্তত ব্যবসায় গিয়ে সে ভ্যাদাল দেবে না ব্যবসায় গিয়ে অন্তত মালের মধ্যে 20 ঢোকাবে না ব্যবসায় গিয়ে অন্তত ওজনে কম দেবে না মানুষকে ফাঁকি দিবে না আরেকটি হচ্ছে বেশি বেশি যিকির করা মানে আল্লাহর নাম দিয়ে জিকে শুরু করা আর বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিন কে ওখানে শরণ করা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যখন বাজারে যায় বাজারে গিয়ে কেউ যদি পড়ে লা ইলাহা ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইয়ুহيي ওয়া يمীত ওহু আহাইয়ামুদ বিয়াদিহিল খৈর ওহু আলা কুল্লি সাইন কাদির কেউ যদি এই দোয়াটি পড়ে তার জন্য আল্লাহ রব্বুল তার খাতায় দশ লক্ষ লেখি লিখে থাকেন যতগুলো সহিহাদিস আছে মানে যতগুলো সহি হাদিস এ পর্যন্ত মানে ফজিলতপূর্ণ হাদিস আছে তাই এই হাদিসটাকে দ্বিতীয় নম্বরে বলা হয়েছে প্রথম নম্বরে হচ্ছে জুমার ব্যাপারে কিছুদিন আগে যেটা বলেছিলাম যেটা প্রত্যেক পায়ে পায়ে এক বছরের নেকি লেখা হয় তারপরের হাদিসই এইটা যে কেউ যদি বাজারে যায় আল্লাহ রব্বুল আলমিন তার খাতায় দশ লক্ষ নেকি লেখেন কেউ যদি এই বাজারে গিয়ে এই দোয়াটি পড়ে তার মানে বাজারে গায়ে মানুষ হই করে গল্প করে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে আর কেউ যদি আল্লাহ রব্বুল্লাহ এই জিকিরটা করে আর করতেই থাকে মাঝে মধ্যে আল্লাহ রব্বুল্লাহ আলমিন যতবার বলবে ততবার দশ লক্ষ লেখি লিখতে থাকবেন মুখস্থ করেছেন মুখস্থ করে নেবেন আজকে নবী করিম সাল্লাম এর হাদিস যখন মসজিদ থেকে মানুষ বাহির হয় মসজিদ থেকে যখন বাহির হয় তখন মানুষ কি বলে আল্লাহ আস আলুকামিং ফদলিক হে আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি তোমার কাছে আমি চাচ্ছি আস আলুকা তোমার যে ফজল আছে তোমার যে অনুগ্রহ আছে তোমার যে রিজিক আছে এই রিজিকটা আমি চাচ্ছি তার মানে মসজিদ থেকে বের হয়ে এই মানুষ যে ব্যবসা বাণিজ্য বিভিন্ন বিভিন্ন কাজ করমে যাবে যাবে এটাই ঠিক কিন্তু এই দোয়া যদি কেউ পড়ে আল্লাহ রব্বুল আলমিন তার রিজিক অবশ্যই অবশ্যই প্রশস্ত করবেন আনাসিবনে মা আলেক রদ আল্লাহ তালহু বলছেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলতেন কি বলতেন আল্লাহ নিয়াস আলুক আল হুদা ওয়াত্তুকা ওয়াল আফা ফাওয়াল গিনা সকালে সন্ধ্যায় উঠতে বসতে খাইতে ঘুমাতে চলতে ফিরতে সব জায়গায় তিনি বলতেন হে আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি হুদা হেদায় অত চাচ্ছি বল আফা আফা পবিত্র হতে চাচ্ছি বল গিনা তোমার কাছে আমি চাচ্ছি কি সচ্ছলতা অর্থাৎ টাকা পয়সার ধনী হতে চাচ্ছি আল্লাহরব্বাল্ আলামিনের কাছে যদি চান আল্লাহরব্বোল্লাহ আলামিন অবশ্যই বাড়িয়ে দিবেন কিন্তু আল্লা আমরা আল্লাহরব্বোলা আলামিনের কাছে চাওয়া বাদ দিয়ে এখন বেশি বেশি মানুষের কাছে চাওয়া ধরেছি এই জন্য আমাদের রিজিক নামতে নামতে আর সংসারে অশান্তি নামতে নামতে একবারে শূন্যের গোটায় পৌঁছিয়েছি টাকা পয়সা আছে কিন্তু অভাব মেটে নাই বড় ধনী হয়েছে কিন্তু খায়েস মেটে নাই এমন অবস্থায় চলছে যে সব জায়গায় অশান্তি অশান্তি বড় বড় বাড়ি করছি কিন্তু শান্তি আর আমাদের মধ্যে বিরাজ করছে না কেননা আমি পরিবারকেও বোঝাতে পারি না ছেলে মেয়েকেও বোঝাতে পারি না আমি নিজেও বুঝি নাই যে আসলে শান্তি কোথায় আল্লাহ রবুল্লা আলমিনের কাছে চাওয়া আমি নিজেও ভুলেছি স্ত্রীকেও ভুলি বুঝাই নাই সন্তানকেও বুঝাই নাই যার কারণে আমাদের আমাদের মনে হচ্ছে যেন আমরা অনেক ধনী হয়েছি কিন্তু অন্তরের দিক থেকে আমরা অনেক অনেক গরিব এবং দরিদ্রতে দরিদ্র সীমা নিচে পৌঁছে গিয়ে চাল রব্বুল্লা আমাদেরকে তৌফিক দেন এবং আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে চাইতে হবে কেন আমরা সবসময় নামাজ বলি ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই তোমার ইবাদত করি তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি অন্য কারোর কাছে নাই আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে সাহায্য প্রার্থনা করতে এবং বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ রব্বুল্লাহ আলমিন অবশ্যই নিয়ামত বাড়িয়ে দিবেন আরেকটি হচ্ছে নিয়ামতের সুক্রিয়া আদায় করা আমরা যেটা পেয়েছি এটাতে সুক্রিয়া আদায় না করলে আমার একটা চোখ এখন যদি অসুস্থ হয়ে যায় রোগ হয়ে যায় এই চোখের চিকিৎসা ঢাকা মেডিকেলে হবে না আর ইন্ডিয়া আর কত জায়গায় গিয়ে দেখবেন যে এই চোখের জন্য আপনার কয়েক লাখ টাকা বেরিয়ে বেরিয়ে গেছে এটাকে একটা নিয়ামত না সুস্থ চোখ সুস্থ হাত সুস্থ শরীর সুস্থ নাক সুস্থ কান বিভিন্ন ভাবে এটাকে একটা নিয়ামত নয় নিয়ামতের শুকরিয়া আদায় করা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইযা তাআদ্দানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদানকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লা shadid আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা দিলেন তোমার রব যখন তোমাদেরকে ঘোষণা দিলেন একবারে ঘোষণা দিয়ে বললেন একটা হচ্ছে বলার ঘোষণা দেওয়া সবার উপরে আলমিন ঘোষণা দিয়ে দিলেন কি ঘোষণা দিলেন লাইন সাকার তোম যদি তোমরা শুক্রিয়া আদায় করো যে নিয়ামত তোমাদের দেওয়া হয়েছে এই নিয়ামতের যদি তোমরা শুক্রিয়া আদায় কর লা আজি দান নাকুম আল্লাহরব্দ আলামিন এই শুক্রিয়ার স্বরূপ আল্লাহ রব্দ আলামিন তোমার ঋজিক অর্থাৎ নিয়ামতকে আরও বাড়িয়ে দিবেন যত শুক্রিয়া আদায় করবেন নিয়ামতকে বাড়িয়ে দিবেন আল্লাহ রব্দ আলামিন এতটুকুই খান্ত থাকলেন না ওয়ালা ইনতাফারতুম আর তোমরা যদি নিয়ামতের শুক্রিয়া আদায় না আমার শাস্তি কিন্তু অনেক ভয়ঙ্কর বড় কঠিন শুকর আদায় করলে নিয়ামত বাড়িয়ে দিবেন অবশ্যই বাড়িয়ে দিবেন লাজিদান নাকুম লাম তাকিত দিয়েছে নুন তাকিদ অবশ্যই অবশ্যই রিজিককে বাড়িয়ে দিবেন কে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিম নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন যখনই নিয়ামতের শুক্রে আদায় করবেন তখনই বাড়িয়ে দিবেন আর যখনই কুফরি করবেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন আযাব চাপিয়ে দিবেন দেখেন না এমন এমন রোগ একবার চাপিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান আরাদা আং যিকরি ফাইন্নালাহু মাইশাতান দনকা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেউ যদি আমার বিধান থেকে আমার জিকির থেকে আরাদা ফিরে রাখে ফাইন্নালাহু মাইশাতান দনকা আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন মাইশা আরাম আয়েসকে দঙ্কা সংকুচিত করে দিবেন এমন ভাবে সংকুচিত চীনের পরিস্থিতিটা দেখেন কি পরিস্থিতিতে পড়েছে চীন একটা ভাইরাস জোর করে ঘর থেকে বের করে এনে নিয়ে যাচ্ছে এবং গুলি করে মারছে ও গুলি করে মারার অর্ডারও হয়ে গেছে যারা যারা এই ভাইরাসে আক্রান্ত হচ্ছে যদি এগুলো খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই যে নিয়মতে শুক্রে আদায় না করে কে বলেছে তোমাকে সাপ পোকা খেতে হালাল খাবারের কি অনেক অনেক অভাব হালাল খাদ্যের কি অনেক অভাব কে বলেছে তোমাকে সাপ খেতে কুকুর খেতে বিড়াল খেতে কে বলেছে আল্লাহ রব আলামিন শুধু একটা ভাইরাস ধরিয়ে দিয়েছেন করোনা এমন করোনায় ধরিয়ে দিয়েছেন আজকে শুধু এখানে না প্রত্যেকটা জায়গায় দেখেন সোয়াইন ফ্লু ফ্লু ব্লাড তারপরে এর আগে সোয়াইন ফ্লু মানে সোয়ারের ভাইরাস কে বলেছে আল্লাহ আলামিন এখন সব জাতির উপরেই এই হারাম করে দিয়েছিলেন তার চর্বিকে হারাম করে দিয়েছেন তা ব্যবহার হারাম করে দিয়েছেন আল্লাহ আলামিন আলমিন আজ থেকে অনেক বছর আগে কিন্তু সোয়াইন ফ্লু নামের একটা ভাইরাস দিয়েছেন যা সোয়ারের জ্বর মানুষের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন এটা কিন্তু কিন্তু কোন মুসলমানের হয় না বার্ড ফ্লু পাখির পাখির জ্বর এটা মানুষের মধ্যে আক্রমণ করেছে মাইসা দনকা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার কি করেছেন আরামাইশকে সংকুচিত করে দিয়েছেন একটা ভাইরাস কোটি কোটি টাকা থাকুক না কেন আপনার এই ভাইরাস থেকে আপনি কোটি কোটি টাকা দিয়েও মুক্ত পাবেন না যখনই আক্রমণ করবে দেখবেন যে মানুষ আপনাকে একেবারে ডাস্টবিনে নিক্ষেপ করে ছাড়বে আপনাকে আর ঘরের মধ্যে আর উঠাবে না এর নাম হচ্ছে আল্লাহ আলামিনের ধরা জীবন আল্লাহ সংকীর্ণ করে দিবেন সম্মানিত উপস্থিতি এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের বিধানের উপরেই আমাদেরকে টিকে থাকতে হবে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের বিধানকে যখনই আমরা লঙ্ঘন করবো আল্লাহ রব্বুল্লাহ আলমিন কিন্তু দুনিয়ার ব্যবস্থাকেই সংকীর্ণ করে দিবেন সয় নম্বর রিজিক বৃদ্ধি হওয়ার একটি ব্যবস্থা হচ্ছে খালেস নিয়তে সাদগুণোজায় দান করা দান করলে রিজিক বাড়বে এটা কোরআনের আয়াতে অসংকয় আয়াতে সে জানাল রাব্বুল আলামিন বলেছেন যেমন মাতালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালুহুম ফী সাবীলিল্লাহ আমবাতাত সাবআ সানা বিল ফী কুল্লি সুমবুলাতি মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদ্বাঈফু লিমা ইয়াশা অল্লাহ ওয়াসিউন আলীম সূরা বাকারার 261 নম্বর আয়াতাল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ দিচ্ছে কেউ যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করে আল্লাহ রাব্বুল আলামিন বলছে সে দনে একটা বীজ বপন করলো আমবাতাস সাবআ সানা বিল ফিকুল্লি সুমবুলatim মিয়াত মিয়াত হাব্বা একটা বীজ বপন করলো একটা বীজে গাছ তো আর একটা হয় না ধান বা গম যদি একটা লাগাই একটা ধান গাছে কিন্তু একটা বীজে কিন্তু একটা গাছ হয় না আমরা কিছুদিন আগে

আল্লাহ আলীম আল্লাহ আলামিনের ভ্রান্ডার কিন্তু ছোট নয় প্রশস্ত কিয়ামতের একটি আলামত আছে নবী করিম সাল্লাম বলছে মানুষের সম্পদ এই পরিমাণে বাড়বে এমন বাড়বে বাড়বে এমন যে একটা ডালিম সারা গ্রাম খাবে একটা গাভীর দুধ সারা গ্রাম খাবে তাও শেষ করতে পারবে না দেখেন সেই পরিস্থিতি কিন্তু এসে গেছে আগে একটা গরুর দুধ হতে মাত্র দুই কেজি আর এখন কিন্তু একটা গরুর দুধ কিন্তু বিশ কেজি থেকে এক মন পর্যন্ত দুধ হচ্ছে আগে ছোট্ট ছোট্ট একটা ডালিম হতো এখন দেখেন ডালিম কত বড় বড় হচ্ছে আগে জমি ছিল বাংলাদেশে সাত কোটি মানুষ ছিল স্বাধীনতার সময় তখন জমি ছিল কতটুকু বেশি জমি ছিল তাও মানুষ তিন বেলা ভাত খেতে পাইত না আর এখন জমি কমেছে যে জমিতে ধান হতো মাত্র তিন মন সেই জমিতে এখন পঞ্চাশ থেকে ষাট মন ধান পর্যন্ত হচ্ছে এই পর্যন্ত এসে পৌঁছেছে আলাহব্বোলা আলামিন বলছেন আন তুম তসরাউ না আম নাহ্নু জারিয়ন তোমরা যে ফসল বপন করো এই ফসল কি আমি দিই না তোমরা তোমরা নিয়ে আসো আমি তোমাদেরকে ফসল দিয়ে থাকি আন তুম না আম নাহ্নু জারিয়ণ আন তুম না আম নাহনুল খালে রাত্রি যে যাপন করে স্ত্রীর কাছে তোমরা কি মানুষ সৃষ্টি করো না আমি সৃষ্টি করি মানুষ কমানোর চেষ্টা চলছে বিভিন্নভাবে আরে আগে মানুষ ছিল সাত করে তখনই মানুষ খেতে পায় নাই তখনই নাকি দুর্ভক দুর্ভিক্ষের কবলে পড়েছে এখন তো মানুষ প্রায় ষোলো কোটি পার হয়ে গেছে তো সেই সময়ও মানুষ তো খাওয়ার অভাব নাই আল্লাহ রব্বোলা আলামিন খাবার ব্যবস্থা করে দিন বেশি বেশি দান করেন রিজিক আল্লাহ আল্লাহরব্বোলা আলামীন বলছেন যে মান্দাল্লাদি ইউকুরিদুল্লাহ করদান হাসানা যে ব্যক্তি আল্লাহ রব্বোল্লাহ আলামিন বলছেন যে ব্যক্তি কর যে হাসানা দিবে একটা দান ছিল এবার কর্জে হাসানা দানের চাইতে কর্জে হাসানার কর্জে হাসানা অর্থাৎ ঋণ দেওয়া মানুষকে মানুষকে ঋণ দেওয়া সব কিন্তু বেশি দানের সব নবী করিম সাল্লাহ সাল্লাম বলছে আমি আরও সে এক জায়গায় লেখা দেখেছি যে দানের সব হচ্ছে দশ গুণ আর ঋণের সব হচ্ছে আঠারো গুণ দানের চাথে ঋণের সব বেশি কেননা আপনি দান করলে করবেন দশ টাকা একজন মানুষের দরকার হচ্ছে দুশো টাকা তার যদি আপনি ঋণ দেন তাহলে দুশো টাকায় দিবেন এই জন্য ঋণের সব বেশি আল্লাহব্বোলা আলামিন ঋণ চাচ্ছে মান্জাল্লাদি ইয়ে করেদুল্লাহ ফরদান হাসানাই ইউ জাইফুহু লাহু আজ আফ আন ক্যাথিয়ার যখন আল্লাহরব্বোলা আলামীনে ঋণ ফেরত দিবেন অনেক অনেক বেশি করে আল্লাহরব্বোলা আলামিন ফেরত দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ অল্লাহ আল্লাহ ইয়াকভিদু ওয়া ইয়াবসুতু আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে সংকুচিত করেন এবং তিনি বাড়িয়ে দেন যারা দান করবে ঋণ দেবে আল্লাহ রাব্বুল আলামিন কারোর সংকুচিত করে দেন যারা দান না করেন আবার কারোর প্রশস্ত করে দেন আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসের মধ্যে বলেছেন যে ইনফিক ইবনু আদম ইনফিক আলাইকা হে আদম সন্তান তুমি আল্লাহ রাব্বুল আলামিনের পথে খরচ করো আমিও তোমাদের উপরে খরচ করব সমালিত বস্তুতি বেশি বেশি দান করতে হবে দান করলে রিজিক বাড়ে সম্মান বাড়ে আল্লাহ ক্ষমা করে দিন এবং জান্নাতে বসিয়ে দিন শুধু দান করলে কবুল হলে সম্পদ বাড়ে সম্মান বাড়ে আল্লাহ আলামিন ক্ষমা করে দেবে এবং তা জান্নাত পর্যন্ত বসিয়ে দিন এই একটা গুণ হচ্ছে যে ব্যক্তি দান করেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন আর দান করে নাম নেওয়ার তৌফিক তৌফিক না দান করুন কেননা সবের মধ্যে দুইটি কাজ হচ্ছে সবচাইতে বড় ক্ষতিকারক বিষয় একটা হচ্ছে রিয়া আর একটা হচ্ছে সুমা রিয়া হচ্ছে লোক দেখানো আর সুমা হচ্ছে লোক শুনানো লোক শোনানোর উদ্দেশ্যে এবং লোক দেখানোর উদ্দেশ্যে যদি দান করি দান দ্রুত নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং শুধু নষ্ট হয়ে যে শেষ হয়ে যাবে এমনটি নয় আল্লাহ নবী সাল্লিম বলেছেন আশরাকা যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে দান করল আল্লাহ রব্বুল্লাহ আলমিন তার শিরিকের খাতায় লিখে অর্থাৎ সে সিরিকের অপরাধ করল আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে এই ধরনের দান নয় বরং খালেস নিয়াতে মধ্যে একনিষ্ঠভাবে আল্লাহ রব্বুল আলমের উদ্দেশ্যেই দান করার তৌফিক দান করুক পাঁচ সাত নম্বর রিজিক বাড়ানোর একটা আমল যেটা আমাদের মধ্যে একবারেই বিরল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা দুইটি হাদিস এসেছে বুখারির বুখারি ইমাম বুখারি শুধু সৈয়াল বুখারি লিখেছেন এরকম নয় তার আর কিতাব আছে হাদিসের কিতাব হাদিসের কিতাবের নাম হচ্ছে আদাবুল মুফরাদ শুনে রাখেন বোখারি রহিমাহুল্লাহ আউল্লাহ তিনি তার আরেকটা কিতাব আছে আদাবুল মুফরাদ আদাবুল মুফরাদের হাদিস নম্বর সাছাপ্পান্ন সাতান্ন এই দুইটা হাদিসে ছাপ্পান্ন নম্বর হাদিসে বর্ণনা করেছেন আনাসুল মা আলেক্রদি আল্লাহ তালা আনহু তিনি বলছেন করিম ইনসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহাব আই ফি রিজ কেউ যদি পছন্দ করে ভালোবাসে যে তার রিজিকটা বেড়ে যাক আই ইউনসা লাহু ফি আ স এবং সে ভালোবাসে যে সে তার হায়াতটা সুন্দর হয়ে যাক এবং বেড়ে যাক তার জীবন যতটুকু বাঁচবে অর্থাৎ সে যত বাঁচবে সুস্থ হায়াত নিয়ে বাঁচুক বাঁচার আশা করে এবং সে ভালোবাসে যে আমি সুস্থ হয়ে বেঁচে থাকবো এবং আমি সুন্দরভাবে বেঁচে থাকবো এবং আমার হায়াত বেড়ে যাক রিজিক বাড়ুক এবং হায়াত বাড়ুক এইটা যদি কেউ ইচ্ছা করে বা ভালোবাসে আর আরেকটা হাদিস এসেছে যে হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরাই রদ আনহু এই হাদিস নম্বর হচ্ছে আদাবুল মুফরাদ হাদিস নম্বর সাতান্ন আবু হুরাই রদ আনহু বলছেন নবী করিম সাল্ল আলী ওয়াসাল্লাম বলেছেন মান রাহু যে ব্যক্তি তার চক্ষু জুড়াতে চায় যে তার রিজিক হঠাৎ করে বেড়ে যাক তার সম্পদ বেড়ে যাক আয়ুন সালাহু ফি আসারহি তার কি বেড়ে যাক তার বয়সটাও বেড়ে যাক এবং তার বয়স যতদিন থাকবে সে সুস্থ শরীরে বেঁচে থাকুক নবী করিম সাল্লাহি সাল্লাম দুই হাদিসে একই কথা বলেছেন ফাল ইয়াসিল সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক রক্ষা করে আর কিছু নয় রক্তের সম্পর্ক রক্ষা করলে সম্পদও বাড়ে আর হায়াতও বাড়ে এবং তার সুস্থ শরীরে নবী করিম সাল্লাহি সাল্লাম বলেছেন আমি মাঝে মধ্যে বলি যে বোন আপনি বোন আপনাকে বলছি আপনি কোন অধিকারে ভাই ভাইয়ের সম্পর্কটা নষ্ট করে দিলেন ক্ষতিকার করলেন বাপ ছেলের সম্পর্ক নষ্ট করলেন মা ছেলের সাথে সম্পর্ক নষ্ট করে দিলেন আপনি কোন অধিকারে নষ্ট করলেন ক্ষতিটা কার করলেন ক্ষতি কিন্তু আপনার নিজের করেছেন যখনই তার মায়ের সাথে যখনই তার ভাইয়ের সাথে যখনই তার বাপের সাথে সম্পর্কটা নষ্ট করে দিবেন তখনই আপনার সংসারে অভাব অনটন নেমে আসবে এবং আপনার স্বামীর শরীরও সুস্থ থাকবে না নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি ভালোবাসে এবং পছন্দ করে তার রিজিক বেড়ে যাক হায়াত বেড়ে যাক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে মনে রাখবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিকও বাড়ে হায়াতও বাড়ে আর আট নম্বর হচ্ছে বিবাহ করা মানুষে বলে যে একটু বয়স আর একটু হোক তারপরে বিবাহ করি আশ্চর্য হয়ে যাবে নবী করিম আল্লাহ রব্বুল্লাহ আলামিন বলেছেন যে ওয়ান কিহুল আয়াামামিনকুমুস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমায়িকুম ইয়াकूनু ফুকারা ইগনিহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের মধ্যে যাদের স্ত্রী নাই তাদেরকে বিবাহ করিয়ে দাও যাদের স্বামী নাই তাদেরকে বিবাহ করিয়ে দাও তোমাদের কর্মচারী যারা আছে গোলাম যারা আছে তোমাদের অধীনস্থ মানুষ যারা আছে তাদেরকে বিবাহ করিয়ে দাও নবীকরিম সল্লুল আল্লাহ রব্দ বলছেন সুরান নূরের বত্রিশ নম্বর আতে তাদেরকে বিবাহ করিয়ে দাও যেহেতু সে আপনার কর্মচারী অথবা সে গোলাম সে গরিব হতেই পারে ই ফুকারা আল্লাহ রাব্বুলা আলামিন বলছেন যদিও তারা গরিব হয় ইউনিহুমুল্লহুমিং ফজলিহি আল্লাহ রাব্বুলা আলামীন তার ফজল দিয়ে তার অনুগ্রহ দিয়ে নিজ হাতে তাদেরকে সম্পদশালী এবং ধনি বানিয়ে দিবেন আল্লাহ আসিউন আলীম দানের ব্যাপারে বললেন অল্লাহ আল্লাহ রব আলামিন দানের ব্যাপারে বললেন যে আল্লাহ রব আলম যার ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দিতে পারেন আল্লাহ আসিউন আলীম আর বিবাহর ব্যাপারে সরাসরি বলছেন সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক পবিত্র হওয়ার জন্য যদি সে নিজে অপরাধ থেকে বেঁচে থাকার জন্য এই ভালোবাসা দিবসের দিবসেরষ্টি করা থেকে বেঁচে থাকার জন্য যারা কি করবে বিবাহ সাদী করবে পবিত্রতা অর্জন করার জন্য আল্লাহ রাবুল্লাহ আলমিন তার রিজিক বাড়িয়ে দিবেনি হাদিস এসেছে তিরমিজি দাউদ অন্যান্য হাদিস এসেছে হাদিসটি সবাই সহি বলেছেন হাদিসটি বর্ণনা করেছেন আবি হুরাই রাজুদ তিনি বলছেন যে হ্যাঁ ইন আন্দা রসুল আল্লাহ সাল্লাল্লা সাল্লাহ্লাম রসুল আসলাম নিশ্চয়ই বলেছেন কলা সালা সাতুন হাতুন আল্লাল্লাহিয়াও নুহুম যে তিন ধরনের মানুষকে সাহায্য করা সহযোগিতা করা সম্পদ বাড়িয়ে দেওয়ার আল্লাহ রাব্লাহ আলামের উপরে হক হয়ে যায় প্রথমকে আল মুখাতা আল্লাহ ইউরিদুল আদা জিভেক্টিভ তার মালিকের কাছ থেকে যে গোলাম মালিকের কাছ থেকে কিচে নিয়েছে মালিকের কাছ থেকে চুক্তি করে নিয়েছে যে আমাকে এই এই শর্তে ছেড়ে দিবেন আল্লাহ রাবুল্লা আলামী তাকে সাহায্য করবেন তার উপর ওয়াজিব হয়ে যায় দুই নম্বর আল আল নাকে ইউরিদুল আফাব বিবাহিত ব্যক্তি যে পবিত্রতা অর্জন করতে চায় অর্থাৎ নিজেকে পবিত্র রাখতে চায় পাপ থেকে আল্লাহ রব্বুল্লাহ আলমিন তাকে সাহায্য করবেনি আর তিন নম্বর হচ্ছে আল জাহেদি সাবি জালা রাস্তায় জিহাদ কর আল্লাহ রব্লা আলমিন আমাদের সবাইকে দান করুক রিজিক বৃদ্ধি করার এই আমলগুলো করার আটটি কারণ বললাম আল্লাহ রব্লা আলমিন সবাইকে এইগুলো জেনে এবং মানার তৌফিক দান করুক প্রতিপালক তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান অনেক দয়া তোমার একটু দয়া দিয়ে আমাদের সবাইকে আমার দরিদ্র আমাদের দরিদ্রতা মুক্ত করে দাও এবং সবাইকে আমাদের দিন মেনে চলার তৌফিক দান করে দাও এবং আমাদেরকে তোমার মুখাপেক্ষী হওয়ার তৌফিক দান করে দাও অন্যান্য মুখাপেক্ষী থেকে আল্লাহ রব্বুল আলমিন তুমি আমরা যেন কারোর মুখাপেক্ষী হয়ে না থাকতে পারি না থাকা লাগে আল্লাহ রব্বুল আলমিন সেই তৌফিক তুমি দান করে দাও এই দোয়া এই দাবি রেখে এই দোয়ার দরখাস্তের কাজকের মতো এখানেই খুব বেরিতে টানছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত الحمد لله حمدا كثيرا طيبا مباركا في غرمك فينا لا مؤدنا لا ربنا اللهم بارك لهم فيما رزقتهم واغفر لهم وارحمهم ان الله وملائكته يصلون على أي على النبي يا يو...